হ্যালো ফ্রেন্ডস, রোশনাই এপিসোডে আমাদের আগামী পর্বে দেখানো হবে সুরঙ্গমার বিবাহ বার্ষিকীতে রোশনাই ও তার বাবা রঞ্জন প্রসাদকে ইনভাইট করে নীলাজ্জ। এদিকে নীলাজ্জ সুরঙ্গমাকে বলেছে বিবাহ বার্ষিকীতে তাকে একটা বড় সারপ্রাইজ দিবে, কিন্তু কি সেই সারপ্রাইজ সেটা জানতে চায় সুরঙ্গমা। নীলাজ্জ বলে একটু ধৈর্য ধরো, সারপ্রাইজ তো সারপ্রাইজ, আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই সবকিছু জেনে যাবে। এরপর বিবাহ বার্ষিকীর অনুষ্ঠানে তারা অনেককেই ইনভাইট করে আর সবাইও চলে আসে। সেখানে রোশনাই ও তার বাবাও চলে আসে। কিন্তু রঞ্জন প্রসাদ ও নীলাজ্জ দুজনে মিলে যে সুরঙ্গমার পর্দা ফাঁস করে দিবে সেটা কেউ কখনোই ভাবতে পারেনি। সবার সামনে তারা প্রমাণ করে যে সুরঙ্গমার মেয়ে রোশনাই। সেই ছোট্ট রোশনাইকে ফেলে চলে আসে সুরঙ্গমা নীলাজ্জের কাছে। সুরঙ্গমা অনেকের সাথে অনেক অন্যায় অত্যাচার করেছে, তারা সুরঙ্গমাকে কঠিন শাস্তি দিতে চায়। আরণ্যকও বুঝতে পারে সে নয়নতারা নয়, ও আসলে রোশনাই। তাই সে রোশনাইয়ের পিছে পিছে রোশনাইয়ের বাড়ি পর্যন্ত চলে যায়। রোশনাই আরণ্যকের সাথে কথা পর্যন্ত বলতে চায় না। আরণ্যক রোশনাইয়ের বাড়িতে গিয়ে দরজা খুলতে বললে রোশনাই বলে, বাবা তুমি দরজা খুলো না, আমি আরণ্যকের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ রাখতে চাই না। রোশনাই বলে, বাবা আমি সুরঙ্গমার মেয়ে, বলে কি অন্যের সংসার ভাঙবো? অন্যের সংসারে আমি কখনোই যাব না। আর রোশনাই মনে মনে ভাবতে লাগলো, আরণ্যক তো গরিমার সঙ্গে অনেক ভালো আছে, গরিমা তো আমাকে বলল সেদিন রাতে ওরা এক হয়েছে, গরিমা মা হতে চায়, ওরা প্ল্যান করছে, আমি আর ওদের সংসারে ঢুকতে পারবো না। এদিকে আরণ্যক দরজার বাইরে রোশনাইকেই ডাকছে, কিন্তু রোশনাই আরণ্যকের ডাকে সাড়া দিচ্ছে না। বন্ধুরা, আরণ্যক এখন মাঝপথে দাঁড়িয়ে, সে কাকে বেছে নেবে, গরিমা নাকি রোশনাই? জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।